Assalamu alaikum, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, আমার ছোট ভাই এসেছিল। আমার যেহেতু মাস্টার্সের ক্লাসগুলো সপ্তাহে দুই দিন হয়, তো ছোট বাবু নিয়ে তো ক্লাস করা যায় না, তো বাবুকে রাখার জন্য কেউ একজনকে আমি সাথে নিয়ে যাই, এক এক দিন এক একজনকে নিয়ে যাই। তো আমার ছোট ভাই এসেছে, সে যাচ্ছে আজকে আমার সাথে, আমার বাবুকে সে নিবে আর হচ্ছে সারাদিন আর কি বাবুর সাথে থাকবে। আজকের খুবই ছোট একটা ভ্লগ, সারাদিন কি কি করি ইউনিভার্সিটিতে গেলে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। স্পেশালি আমার ভাই যেহেতু এসেছে, একটু তো খাওয়া দাওয়া হয়েছে, সেগুলোও শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটা লাইক আমার এই ছোট্ট ভিডিওটি আরও অনেকজন আপুর কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আশা করছি ভালো লাগবে। সকালে ঠিক সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমি বাসা থেকে বের হয়ে যাই। যেহেতু আমার বাসা থেকে আমার ইউনিভার্সিটি অনেক দূর, তো তো সেজন্য সিএনজি করে আর কি আমার ইউনিভার্সিটিতে আসি। এই যে দেখেন আমার ইউনিভার্সিটিটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়াতে। তো এরিয়াটা মাশাআল্লাহ ভীষণ সুন্দর। আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে ইউনিভার্সিটিতে আসলে মনটা ভালো হয়ে যায়। শুক্রবারে যেহেতু ক্লাস, তো শুক্রবারের রাস্তা ভীষণ ফাঁকা থাকে, তো খুব বেশিক্ষণ সময় লাগে না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। এই যে আমরা সিএনজি থেকে নেমে তারপর হচ্ছে ইউনিভার্সিটিতে গেট দিয়ে ঢুকে গিয়েছি। আপনারা যারা মিরপুরে আছেন তারা হয়তো দেখে চিনতেও পারতে পারেন আর কি। যাই হোক, এই যে আমরা হেঁটে যাচ্ছি, ইউনিভার্সিটিতে উঠে যাব, ক্লাসে ঢুকবো। তো ওই দিন হচ্ছে আমার অনেক হচ্ছে ক্লাস টেস্ট ছিল, প্রেজেন্টেশন ছিল। ওই শুক্রবারে হচ্ছে আমার চারটা ক্লাস ছিল। এই যে প্রথম ক্লাসে প্রথমে হচ্ছে ক্লাস টেস্ট দিয়েছি, তারপর হচ্ছে যেহেতু সময় ছিল স্যার হচ্ছে আবার কিছুক্ষণ ক্লাস নিয়েছে। তারপর চলে এসেছি, এটা প্রায় এগারোটার সময় নাস্তা করতে ক্যান্টিনে চলে এসেছি। এখানে আমার ভাই যা যা খাবে বলেছে সেগুলো নিয়েছি, আর হচ্ছে আমার পছন্দ মতো নিয়েছি। সাথে বাবুর জন্য হচ্ছে আমি আলাদা করে খাবার নিয়ে গিয়েছিলাম, সেটা মাঝে ওকে খাইয়ে দিয়েছি। তারপর মাঝখানে আরও একটা ক্লাস করেছি। এখন এটা হচ্ছে দুপুরে লাঞ্চের টাইমে।
বাবুকে নিয়ে হচ্ছে আমি ক্লাসের বাইরে ছিলাম, যতক্ষণ আমার ক্লাস চলে আমি ততক্ষণ ক্লাসের ভিতরে থাকি। তখন আমার বাবুকে হচ্ছে বাইরে যাকে আমি সাথে নিয়ে যাই সে নিয়ে রাখে। অন্য সময় হচ্ছে আমি বেশিরভাগ সময় রাখার চেষ্টা করি। তো এইটা হচ্ছে একদম ইউনিভার্সিটির নিচে হচ্ছে দুপুরে লাঞ্চ করার জন্য নেমেছি। তখন পাশে হচ্ছে আমি একটা কাগজ প্রিন্ট করার অ্যাসাইনমেন্ট আর কি প্রিন্ট করার জন্য গিয়েছি। পাশে হচ্ছে আমার ভাইকে বাবুকে রাখার জন্য বলেছি, কিন্তু বাবু তো কোনোভাবেই কুলে থাকবে না, সে তো হামাগুড়ি শিখেছে। তো এখন হচ্ছে সে ফ্লোরে বসে যাবে। যাই হোক, আমি বাধা দেইনি, কারণ আমি ওর জন্য আরও জামা নিয়ে গিয়েছিলাম। আমি বলছি এই জামাটা নষ্ট হলে সমস্যা নাই, এটা চেঞ্জ করে তাকে আমি আরেকটা পরিয়ে দেবো, তুমি ওকে নিচে বসিয়ে দাও, ও একটু খেলুক। তারপরে দুপুরের পরের যে ক্লাস, এটা এটাতে হচ্ছে আমাদের প্রেজেন্টেশন ছিল। তো একটা একটা গ্রুপ করে হচ্ছে তাদের প্রেজেন্টেশন আর কি সামনে যেয়ে দিচ্ছিল। তো ওই যে সামনে প্রথম গ্রুপটা গিয়েছে, ওই টাইমে হচ্ছে আমি আর কি অল্প একটু করে ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এরপরে হচ্ছে পরে আরও একটা ক্লাস করেছি, তারপর দুপুরে লাঞ্চও করেছি, এগুলোও তো ভিডিও করা হয়নি। বাবু নিয়ে আসলে বাবু কোলে নিয়ে মোবাইল বের করে ইউনিভার্সিটির মতো একটা জায়গায় ভিডিও করা ভীষণ টাফ, ওই জন্যে। তারপর হচ্ছে এই যে সন্ধ্যার আগে, মাগরিবের আগে হচ্ছে আমাদের ক্লাস শেষ হয়ে গিয়েছে। তারপর ওখান থেকে রিক্সা নিয়েই তারপর হচ্ছে যাচ্ছি মিরপুর বারোর দিকে যাচ্ছি। দেখেন ক্যান্টনমেন্টের ভিতরের যে এরিয়া, এটা কত সুন্দর মাশাআল্লাহ, কি পরিষ্কার, রাস্তাগুলো কত সুন্দর, কত গাছ গাছালি ভরপুর। পুরো ঢাকা শহর যদি এরকম থাকতো তাহলে মনে হতো পুরাটাই আমরা আসলে দেশের বাইরে আছি, এমন একটা পরিবেশ থাকতো। কিন্তু বাঙালি তো পরিবেশ তো এত সুন্দর রাখা যাবে না, তাই না? <laughs> যাই হোক, তারপর আমরা রিক্সা করে মিরপুর বারোতে এসেছি। এসে হচ্ছে এখানে ছোটোখাটো একটা ফাস্টফুডের দোকান আছে আর কি। তো এটাতে ঢুকেছি, এটার পরিবেশটা মোটামুটি সুন্দর। আর হচ্ছে এখানে আমরা যা খেতে চাচ্ছি এগুলো আছে, সেজন্য এখানে বসা। আর হচ্ছে সব ধরনের ড্রিঙ্কস পাওয়া যায়, তো ড্রিঙ্কস খাওয়ার জন্য বিশেষ করে বসা। আর অল্প একটু নাস্তা করব। তো আমার ভাইকে বললাম কি খাবা তুমি, তারপর সে বলল সে এগুলা এই যে এদের মেনু দেওয়া আছে, এখানে সব জিনিসের প্রাইস সহ পিকচার সহ দেওয়া আছে। দোকানটার নাম হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। তো এখানে সব কিছুই আছে। পরে হচ্ছে সে সিলেক্ট করলো, চলো আমরা ইয়ে খাই, মিট বক্স খাই। তো মিট বক্সের প্রাইস হচ্ছে এই যে এখানে দেওয়া আছে। মিট বক্স নিয়েছি আমরা হচ্ছে দুইটা, ওর জন্য একটা আমার জন্য একটা। সাথে নিয়েছি হচ্ছে উইংস, উইংসও নিয়েছি একটা। আমি যখন ভীষণ রকম টায়ার্ড থাকি বা সারাদিনের পরে কোনো ড্রিঙ্কস আমার খাওয়া দরকার মনে হয়, অথবা ফাস্টফুড খাওয়ার পরে কোনো ড্রিঙ্কস খাওয়া উচিত যেটা রিফ্রেশমেন্টের জন্য কাজ করবে, সেটা চিন্তা করে আমি হচ্ছে সব সময় নেই মিন্ট লেমন। তো সেদিনও হচ্ছে মিন্ট লেমন নিয়েছি।
ওখানে খেয়েছি। সাথে আবার হচ্ছে যখন বাসায় চলে যাচ্ছিলাম, বের হয়ে যাচ্ছি, তখন ভাইয়া বলল তার সিএনজিতে হয়তো গরম লাগতে পারে জার্নিতে, তো হচ্ছে পার্সেল নাও, আবার দুইটা পার্সেলও নিয়েছিলাম। যাই হোক, ভিডিও দেখতে দেখতে অনেকটা শেষের দিকে চলে এসেছি। প্রতিবারের মতো হচ্ছে আবারও আরও একটা কথা মনে করিয়ে দিই, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করুন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করতে পারেন। খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।